জনগণের একই স্বর, জনগণের একই স্বর, নারী পুরুষ একই স্বর, ভারতবাসীর একই স্বর। We want, we want, we want, we want. জনগণের একই স্বর, জনগণের একই স্বর, নারী পুরুষ একই স্বর, বাঙাল ভুটি একই স্বর, ভারতবাসীর একই স্বর। We want, we want, we want, we want. জনগণের একই স্বর, জনগণের একই স্বর, জনগণের একই স্বর।
সন্ধেবেলায় কিছু কাজকর্ম সেরে বাড়ি ফেরার পথে এরকম তিনটি মিছিলের সামনে থেকে আসতে হলো। পথে দাঁড়িয়ে পড়লাম, আমার ক্যামেরায় এই দৃশ্য বন্দি করলাম এবং ভাবলাম যে আমার এই ক্ষুদ্র প্রয়াস আমার এই এলাকায় আর পাঁচটা জায়গার মতো, সত্যি কথা বলতে কি সারা দেশেই এই একই চিত্র। কখনো মানুষ গর্জে উঠছেন, আবার কখনো চোখে জল নিয়ে মোমবাতি মিছিল করছেন। মানুষের এই করুণ আর্তনাদ বা এরকম মানুষের ভেতর থেকেই উঠে আসছে কষ্ট, রাগ, ক্ষোভ, দুঃখ সব মিলিয়ে মানুষ নিজেকে ধরে রাখতে পারছেন না। এখানে দলমত নির্বিশেষে আমি আমাদের এখানে যতগুলো মিছিল দেখেছি সব মিছিলই যেন মানুষের কান্না, মানুষের কষ্ট, মানুষের দুঃখ, এইভাবেই মিছিলগুলো বেরোচ্ছে। যেভাবে হসপিটালের মধ্যেই, মানে হসপিটালই হচ্ছে ডাক্তারদের ফার্স্ট হোম বলা যায়, কারণ দিনের মধ্যে বেশিরভাগ সময়টা ডাক্তারদের হসপিটালে বা চিকিৎসার কাজেই ব্যবহার হয়। আর সে যদি হয় হসপিটাল যেখানে 36 ঘন্টা ডিউটির পরে নতুন ডাক্তার, খুব অল্প বয়স, তিনি সামান্য একটু সময় বিশ্রাম নিতে যাচ্ছেন, মানে হসপিটালের মধ্যেই তারই ঘরে বলা যায় ফার্স্ট হোম, সেখানে যেভাবে নির্বিচারে নির্মমভাবে তার হত্যাকাণ্ড হলো, তার কোনো জবাব নেই। আমি এই কদিন ধরে নিজেকে স্থির রাখতে পারছি না। আমি কেন, সারা দেশের মানুষ, তাদের এখন মনে একটাই জেদ, একটাই রাগ, একটাই ক্ষোভ যে দোষীর সাজা চাই, দোষী বা দোষীদের। এই দোষীদের খুব দ্রুত শনাক্ত করতে হবে এবং তাদের দৃষ্টান্তমূলক সাজা দিতে হবে। মানে এই ধরনের কাজ দ্বিতীয়বার যেন কেউ করতে সাহস না পায়। তো এটা আমার দৃঢ় বিশ্বাস যে সম্ভব হবে। মানুষ যেভাবে সোচ্চার হয়ে উঠেছে, সারা দেশের মানুষ, সব ধরনের মানুষ, তাতে এই যে ডাক্তারের হত্যাকাণ্ড, এই যে ডাক্তারের নির্মম, তাকে তার যে করুণ পরিণতি, আমার কোনো ভাষা নেই। আমি এই ধরনের ভিডিও বানাবো, আপনাদের সামনে আসবো, আমার সেই পরিস্থিতি নেই, সেই অবস্থা নেই। সত্যিই বন্ধুরা, আজকে মেয়েটির বাবা মা, তার একমাত্র মেয়ে ডাক্তার হয়েছেন, সারা দেশের মানুষের চিকিৎসায় তিনি তার জীবনটা কাটাবেন, মানে সেবায়, মানুষের সেবায়, তাকেই কিভাবে চলে যেতে হলো। আর মেয়ের, মানে আমার আর কথা বলার অবস্থা নেই। ওই বাবা মায়ের কি অবস্থা। আজকে সারা দেশের মানুষ সোচ্চার হয়ে উঠেছেন, সারা দেশের মানুষ ওই মেয়েটির পরিবার, মেয়েটির পাশে এসে দাঁড়িয়েছেন। আমি ভাবতেও পারছি না এইভাবে একটি ফুটফুটে জীবনকে কিভাবে শেষ করে দিতে পারে মানুষ। এই ধরনের মানুষের কোনো ক্ষমা নেই। এদেরকে সমাজ থেকে, এরা হচ্ছে সমাজের ঘুণ পোকা, আমাদের ঘুণ পোকা সমাজের, আর এদেরকে বের করতে হবে। বন্ধুরা, এরা কিন্তু সমাজের মধ্যে, আমাদের মধ্যেই লুকিয়ে আছে। আর এই যে এক একটা ঘটনা ঘটে, তারপরে আমরা ভাবি হয়তো এরকম ঘটনা আর ঘটবে না, কিন্তু আবার ঘটে। তাই আইন ভীষণ কড়া করতে হবে, আর এদেরকে শনাক্ত করতে হবে। এরা কিন্তু এভাবেই ভেতর থেকে এসে কখন আঘাত হেনে দিয়ে চলে যাবে, তখন হায় হায় করে লাভ হবে না। সমাজ থেকে এদেরকে বার করতে হবে, এদেরকে খুঁজে বার করতে হবে এবং এরা বেড়ে ওঠার আগেই এদেরকে উচিত শিক্ষা দিতে হবে, শাসন ব্যবস্থা আরও কড়া করতে হবে। এটা আমার মনের এখন আমার সত্যি বন্ধুরা, আমি আমার মনের অবস্থাটা আপনাদের খানিকটা জানানোর চেষ্টা করলাম। ঘটনাটা ঘটে গেছে কয়েকদিন, আমি কিভাবে আপনাদের সামনে আসব? তাই আজকে ভাবলাম এই যে মিছিল দেখতে পাচ্ছি রাস্তা দিয়ে বেরোলেই একের পর এক, আমিও এদের সঙ্গেই সামিল হয়ে আমি এদের এই রাস্তা দিয়ে নীরবভাবে শুধু আরজিকরের বিচার নিয়ে তাদের এই মোমবাতি মিছিলের সঙ্গে আমিও নিজেকে সামিল হয়েছি বলে মনে করলাম এবং আমি এদের এই পথ চলার দৃশ্যটি আপনাদের সামনে তুলে ধরলাম। আর যেভাবে আপনারা সবাই একসঙ্গে আমরা সবাই আমাদেরকে এই সমাজের এই দুরবস্থার জন্য আমাদেরকেই দাঁড়িয়ে থেকে লড়াই করতে হবে। এই লড়াই আমাদের চলবে। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।